নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ চৌঠা ফেব্রুয়ারি রবিবার। এবার চার ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা কমতে চলেছে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায়। আগামীকাল সোমবার রাজ্যের বারোটি জেলায় বৃষ্টিপাতের ইঙ্গিত আবহাওয়া দপ্তরের, তবে হালকা বৃষ্টিপাত হতে পারে। মঙ্গল ও বুধবার বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় বা কতটা হতে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে তা আপনাদের সামনে আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। জানাবো আগামী বুধবার পর্যন্ত রাজ্যের আবহাওয়া কেমন থাকতে পারে, পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানিয়েছে সে বিষয়ে আপনাদের সামনে শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ রবিবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিষয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া যে তথ্য আমরা পেয়েছি সেখান থেকে জানানো হয়েছে, গতকাল শনিবারের মতোই আজ রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টি হবে না। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ কোথাও নেই বলে জানানো হয়েছে। তবে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে আজ সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দুটি জেলা অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং, এই দুই জেলাতে হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনাও আছে। বাকি ছয়টি জেলা যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এই জেলাগুলিতে বৃষ্টি হবে না বলে জানানো হয়েছে। রবিবার কলকাতার আবহাওয়া কেমন থাকতে পারে সে বিষয়ে যেটুকু জানা গেছে, আজ কলকাতায় তাপমাত্রা সর্বোচ্চ প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে সর্বনিম্ন তাপমাত্রা গতকালের তুলনায় আজ কিছুটা আরও নিম্নমুখী হতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা আজ সতেরো ডিগ্রির আশেপাশে থাকতে পারে। তবে গতকাল শনিবার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ছিল বলে জানানো হয়েছে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ছিল পঁচিশ দশমিক আট ডিগ্রি। রবিবার কলকাতার আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে কুয়াশা লক্ষ্য করা গেছে এবং কুয়াশা থাকতে পারে বেলা পর্যন্ত। সোমবার দক্ষিণবঙ্গের চারটি জেলা উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি এগারোটি জেলা সেদিন বৃষ্টি হবে না বলে জানানো হয়েছে। বাকি এগারোটি জেলাতে আগামীকাল সোমবার বৃষ্টিপাত হবে না বলে জানানো হয়েছে। তবে মঙ্গলবার তিনটি জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি বারোটি জেলার আবহাওয়া শুষ্ক থাকবে।
তবে বুধবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাত হবে না, আবহাওয়া শুষ্ক থাকতে পারে, এমনই আপডেট আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, সব জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বৃষ্টিপাত হবে আগামীকাল সোমবার। দার্জিলিং ও কালিম্পংয়ে শুধু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে বাকি জেলাগুলিতে একেবারে হালকা বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, মঙ্গলবার এবং বুধবার শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলিতে বৃষ্টিপাত হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে দিল্লিতে কুয়াশার দাপট সকালে লক্ষ্য করা গেছে। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজধানীতে। উত্তরপ্রদেশের কিছু অংশে কুয়াশার চাদরে ঢেকে আছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি। পরপর পশ্চিমী ঝঞ্ঝা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা উত্তর পশ্চিম ভারতে, প্রভাব পড়বে উত্তর ভারতের সমতলেও। এদিকে মৌসম ভবনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশে। বৃষ্টি হবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে, বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে বলে বলা হয়েছে। বঙ্গোপসাগরে রয়েছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। এছাড়াও পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা আগামী তিন থেকে চার দিনের মধ্যে ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, ইঙ্গিত ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। মধ্য ভারত ও পূর্ব ভারতের রাজ্যগুলিতে আগামী তিন দিনে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। আজ জম্মু কাশ্মীর, লাদাখ সহ উত্তরাখণ্ডের পার্বত্য এলাকায় বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশের কিছু অংশে। রাজস্থানে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজ সকালের দিকে কুয়াশা ছিল বেশিরভাগ রাজ্যে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ প্রতিবেদন তুলে ধরে তারা জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। অধিদপ্তরের পূর্বাভাসে বৃষ্টিপাতের বিষয়ে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পাশাপাশি কুয়াশার বিষয়ে বলা হয়েছে, শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্রে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌ পরিবহন যোগাযোগ সাময়িক বিঘ্ন ঘটতে পারে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে বলে জানানো হয়েছে।
এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল সোমবার সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী পাঁচ দিনে রাতের তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে জানানো হয়েছে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌ পরিবহন সাময়িক বিঘ্ন ঘটতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।